ছেলে বউ আমার সারাক্ষণ এই ঘরেই থাকে, ঘর থেকে ওরা বেরোয় না।
ছেলে নিয়ে সরে গেলে বলে রক্ষা, জানো তো।
ঠাকুর আমাকে পাঠিয়ে দিয়েছে, বেরিয়ে গেছে, আর সঙ্গে সঙ্গে
তাহলে আমার কি সর্বনাশ হতো।
বাইরে দাঁড়িয়েছিলাম,
বাইরে ছিলাম, বাইরে ছিলাম, হঠাৎ দরম করে পড়ে গেল। আমি ভাবলাম হনুলা পালাম, আমি টিনে লাফিয়েছে রে, ধুলো ধুলো মুলো সব
আমি ভয় পেয়ে গেছি, আমি ছুটতেছি দৌড়াতে ছাদটা ভেঙে পড়ে গিয়েছে। বাচ্চারা বাইরে ছিল, এরা ছুটে ছুটে আসছে।
ছেলে নিয়ে বাইরে ছিলাম। ঠাকুর বলছি ঘরে থাকলে আমি ছেলে পেতাম না রে।
ঘরে ছাড়া কোথাও বেরোয় না, একবারে কোথাও বেরোয় না, ঘরেই থাকে না।
আমি
কপালে বিপদ নাই তাই।
বিপদ মানে
আমি ওর ডিউটি থেকে নিয়ে এসেছি, আমি বাইরে আবার বেরোই।
তা বৃষ্টি পড়ছে।
দিয়ে নিয়ে দাঁড়িয়েছিল, কিছু নাকি দেখলাম কে সাদা গেঞ্জি পরে ছুটতে ছুটতে এলো না।
তাও বৃষ্টি পড়ছে।
অভিকে বলছি কি হলো রে, সব
আমাদের যা হতো হতো, আমি ছেলে পেতাম না বাবারে। ওই চ্যাংগুলো যদি ছেলে গায়ে পড়তো, আমি ছেলে কি করতাম রে আজকে।
ফুটে তো
ফোন মোন সব ধাপা গেছে, আমার ফোন ওখানে ছিল তাই।
তোমরা ওই ঘরের ভেতর যাও, বৃষ্টি পড়ছে, ঘরের ভেতর যাও।
এ বৃষ্টি পড়ছে, ছেলে ঘরে নিয়ে যা।
হ্যাঁ।
এই ঘরে আর থাকা যাবে না।
বিছানাতে
ঘরগুলো এই জুতো নয় যে দেখে মনে হয় খুব জানো না তো রাত্রে অন্য কোথায় মা
এ পৌরসভা না, এগুলো সিমেন্ট কম।
শিপিং করতে হবে,
ঢুকি না, ঢুকি না, রাতে থাকি না, বা ছেলেদের ঘরে ঘরেতে বৃষ্টি পড়ছে এখানে।
থেকে
মানে চোচোকে বাইরে চল, ছেড়ে পড়ে গেলে অসুবিধা
না যা বড় বিপদ হয়ে যেত।
আমি যদি বাইরে ছেলে নিয়ে না থাকতাম, ছেলে নিয়ে না যেতাম,
সে আমাদের গায়ে ছেলেটাকে
সব হারিয়ে ফেলেছে।
হ্যাঁ ঠাকুর তো আছে।
কপালে টাইম তো দেখ, এই টাইমে কি
মানে মালটা পুরো ফলস করেছে,
আমার কি হতো গো?
করবে, কোন বাইরে যাবে না।
ছাদ কিছু হয় নাই, হাফ প্লেট
আমি সব সময় বাবাকে বলি ফ্যান চেক করবে, ফ্যান চেক করবে, ছেলে সব সময় থাকে।
ফেলে নয় এটা।
ডিউটি যাই, ডিউটি থেকে এসে আমি সারাদিন থাকি না বলে বাচ্চাটাকে নিয়ে একবার নিজে ফ্রেশ হয়ে একবার এই সামনে দাঁড়ায়।
হ্যাঁ।
এমনিতে তো বাচ্চা নিয়ে বউ সারাদিন এই ঘরেই থাকে, আমাদের এমনিতে ঘরের খুবই অসুবিধা। পৌরসভা থেকে এই ঘরটা করে দিয়েছিল, বুঝতে পারি না তো এরকম হঠাৎ করে এই বিপদটা হবে। আমার বাচ্চা এখানটা শুয়ে থাকে, এই যে বাচ্চা শুয়ে থাকে সারাক্ষণ এখানে খেলে ঘুমোয় সব কিছু করে। তারপরে আমি রাস্তায় দাঁড়িয়ে থাকার পরে আমার একটু হাসাহাসি, আরও দু চারজন এসেছিলো, একসঙ্গে ছিলাম, বাচ্চাটার কাছে আসে খেলা করে। বউটা বলছে তোমরা কি করছো গো মা, হাসাহাসি করছো। তারপরে পরক্ষণে বউটা বেরিয়ে যাওয়ার পরেই দুর্বুর দুর্বুর বিশাল একটা আওয়াজ, বিকট আওয়াজ। আমি বললাম যে তাহলে হ্যাঁ রে এখন আবার হনুমান কোথা থেকে এলো? বলছে মা হনুমান রাত্রেবেলা কোথায় আসবে? না হনুমান তো নয় বাবু। তারপরেও আমরা বাইরে দাঁড়িয়েছিলাম।
মানে অল্প অল্পর জন্য বেঁচে গেলেন না?
হ্যাঁ, তারপরে আমার বাচ্চারা মানে আমি যদি না সরে যেতাম তাহলে আমার ছেলে আমি আর পেতাম না।
এই বাড়িটা কতদিন আগে হয়েছিল আপনার?
তিন বছর হবে।
তিন বছর।
হ্যাঁ তিন বছর। তারপর এসে দেখছি যে এই অবস্থা, চটা ছেড়ে পড়ে আছে ঘরের। আমার এই অবস্থা, ঘর যা হচ্ছে আমি ছেলে পেতাম না।
তারপরে আরেকটা জিনিস হচ্ছে যে এই যে প্লাস্টারটা করার সময়।
কাকে আমি ছেলে পেতাম?